যদি এমন কোনো দেশের নাম বলতে বলা হয় যে দেশের নাম পৃথিবীর সবচেয়ে বেশি সংখ্যক মানুষ জানে, তবে সেটি হবে মার্কিন যুক্তরাষ্ট্র। তবে অনেক ক্ষেত্রে দেশটিকে কেবলমাত্র আমেরিকা বলে অভিহিত করা হয়। বিজ্ঞানীদের ধারণা অনুসারে যুক্তরাষ্ট্রে যে পরিমাণ অস্ত্রভাণ্ডার রয়েছে তা দিয়ে এই পৃথিবীর সভ্যতাকে কমপক্ষে পাঁচ থেকে দশ বার পুরোপুরি ধ্বংস করা যাবে। পৃথিবীতে একশো পঁচানব্বইটি স্বাধীন দেশসহ মোট দুইশোটিরও অধিক দেশ রয়েছে। এতগুলো দেশের মধ্যে বৈশ্বিক প্রভাবের দিক থেকে আট থেকে দশটি দেশকে মোড়ল দেশ হিসেবে উল্লেখ করা হয়, যে দেশগুলি পৃথিবীর বিভিন্ন ক্ষেত্রে তাদের ক্ষমতার প্রভাব বিস্তার করতে পারে। আর এমন দেশের মধ্যে প্রথমটি হল যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র বা ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা বর্তমানে পৃথিবীর একটি পরাশক্তির নাম। দেশটি শুধু অর্থনৈতিক এবং সামরিক শক্তির দিক থেকে কেবল বিখ্যাত নয়, বরং বৈচিত্র্যময় সংস্কৃতি, আধুনিক প্রযুক্তি এবং বৈজ্ঞানিক অগ্রগতির জন্য বিশ্বজুড়ে পরিচিত। মার্কিন যুক্তরাষ্ট্র উত্তর আমেরিকায় অবস্থিত একটি দেশ। উইকিপিডিয়ার তথ্য অনুসারে দেশটির আয়তন প্রায় আটানব্বই লক্ষ তেত্রিশ হাজার পাঁচশো বিশ বর্গ কিলোমিটার, যা প্রায় একেবারে চীনের সমান বা তিনটি ভারতের সমান অথবা ছেষট্টিটি বাংলাদেশের চেয়েও বড়। ওয়ার্ল্ড ব্যাংকের দুই হাজার তেইশ সালের তথ্য মতে দেশটিতে মোট তেত্রিশ কোটি উনচল্লিশ লক্ষ চোদ্দ হাজার আটশো পঁচানব্বই জন মানুষ বসবাস করে। জনসংখ্যার ভিত্তিতে দেশটি পৃথিবীর তৃতীয় অবস্থানে রয়েছে। যুক্তরাষ্ট্রে প্রতি বর্গ কিলোমিটারে প্রায় চৌত্রিশ জন মানুষ বসবাস করে। দেশটিতে পঞ্চাশটি অঙ্গরাজ্য রয়েছে, যার মধ্যে আলাস্কা উত্তর পশ্চিমে এবং হাওয়াই প্রশান্ত মহাসাগরে অবস্থিত। দেশটির উত্তরে কানাডা এবং দক্ষিণে মেক্সিকো, পশ্চিমে প্রশান্ত মহাসাগর ও পূর্বে আটলান্টিক মহাসাগর। দেশটির মূল ভূখণ্ড থেকে হাওয়াই অঙ্গরাজ্যের দূরত্ব কমপক্ষে তিন হাজার সাতশো কিলোমিটার এবং আলাস্কা অঙ্গরাজ্যের দূরত্ব কমপক্ষে এক হাজার সাতশো কিলোমিটার। দ্বিমাত্রিক মানচিত্রে আমরা যুক্তরাষ্ট্র এবং রাশিয়াকে অনেক দূরে অবস্থান করতে দেখি। ভাবি যে এ দুটি দেশ মনে হয় পৃথিবীর দুই প্রান্তে অবস্থিত, কিন্তু মূলত তা নয়। প্রকৃতপক্ষে তারা একে অপরের খুব কাছাকাছি অবস্থিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে যুক্তরাষ্ট্রের আলাস্কা অঙ্গরাজ্য এবং রাশিয়ার চুকচি উপদ্বীপের মধ্যে দূরত্ব ছিল মাত্র তিন দশমিক আট কিলোমিটার। যুক্তরাষ্ট্রের একটি শহর প্রধান দেশ হওয়াতে দেশটির বিরাশি শতাংশ মানুষ শহরে বসবাস করে এবং বাকি আঠারো শতাংশ মানুষ গ্রামে বাস করে। পৃথিবীর অন্যতম ব্যস্ত এবং ধনী শহরগুলোর মধ্যে অনেকগুলো শহরেই যুক্তরাষ্ট্রে অবস্থিত। এদেশের বড় বড় শহরগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল New York City, Los Angeles, Chicago, San Francisco, Houston এবং মিয়ামি। এগুলোতে প্রতিদিনের জীবন অনেক বেশি কার্যকর এবং ব্যস্ততায় পূর্ণ থাকে। এসব শহরে জীবনযাপন বেশ ব্যয়বহুল। উদাহরণস্বরূপ নিউ ইয়র্ক সিটিতে একটি ছোট একক রুমের ভাড়া প্রতি মাসের জন্য দুই হাজার ডলারের মতো, যা বর্তমান হিসাবে বাংলাদেশি টাকায় প্রায় দুই লক্ষ চল্লিশ হাজার টাকার মতো এবং ভারতীয় রুপিতে এক লক্ষ উনসত্তর হাজার রুপির মতো। যুক্তরাষ্ট্রের সবচেয়ে ব্যয়বহুল শহরগুলোর মধ্যে নিউ ইয়র্ক সিটি প্রথম স্থানে আছে। এই শহরটিতে আটশোটিরও বেশি ভাষা ব্যবহৃত হয়। এটি হলো পৃথিবীর বুকে সবচেয়ে ভাষাবহুল শহর। যুক্তরাষ্ট্রের সবচেয়ে জনবহুল শহরও এটি। তবে নিউ ইয়র্ক সিটি যুক্তরাষ্ট্রের রাজধানী নয়। যুক্তরাষ্ট্রের রাজধানী শহর হল ওয়াশিংটন ডিসি, যা কোনো অঙ্গরাজ্য নয়। এটি একটি স্বতন্ত্র ফেডারেল জেলা। এটি জর্জ ওয়াশিংটনের নামে নামকরণ করা হয়েছে, যিনি ছিলেন যুক্তরাষ্ট্রের প্রথম প্রেসিডেন্ট। এখানেই হোয়াইট হাউস অবস্থিত। এটি হলো যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সরকারি বাসভবন এবং কার্যালয়। দেশটির নেভাডা অঙ্গরাজ্যে অবস্থিত একটি বিশ্ববিখ্যাত শহর হল লাস ভেগাস। শহরটি বিলাসবহুল ক্যাসিনো, নাইট লাইফ এবং বিনোদনমূলক কার্যক্রমের জন্য অত্যন্ত পরিচিত। শহরটিকে বিশ্বের জুয়ার রাজধানী বলা যেতে পারে। এখানে সর্বক্ষণ মদ্যপান বৈধ এবং সহজলভ্য। চটজলদি বিয়ে এবং চটজলদি তালাক এখানে খুবই প্রচলিত একটি বিষয়। লাস ভেগাস স্ট্রিপ নামে পরিচিত প্রধান রাস্তা জুড়ে চোখ ধাঁধানো লাইটিং এবং আকর্ষণীয় স্থাপত্যশৈলী শহরের আকর্ষণকে আরও অনেক গুণে বাড়িয়ে তোলে। এখানে ক্লাব, বার এবং অন্যান্য বিনোদনের জায়গাগুলোতে রাতভর উৎসব চলে। তাই the entertainment capital of the world নামেও ডাকা হয় এই শহরকে। অনেকেই এই শহরে এক রাতের আনন্দ খুঁজতে আসেন। এসব বিভিন্ন কারণে শহরটিকে পাপের শহর বা the scene city বলা হয়। তবে যুক্তরাষ্ট্রের গ্রামীণ জীবন বেশ নিরিবিলি এবং শান্তিপূর্ণ। এই দেশের গ্রামীণ এলাকাগুলো সাধারণত শহরের কোলাহল থেকে অনেকটা দূরে থাকে, যেখানে সবুজ প্রাকৃতিক দৃশ্য, খোলা মাঠ এবং ছোট ছোট জনবসতি দেখতে পাওয়া যায়। এসব এলাকায় জীবনধারা বেশ ধীরগতির এবং মানুষেরা প্রায়ই একে অপরকে চিনে থাকে, যা একটি বন্ধুত্বপূর্ণ পরিবেশ তৈরি করে। মার্কিন যুক্তরাষ্ট্রে প্রতি সেকেন্ডে একশোটিরও বেশি বার্গার বিক্রি হয়। দেশটির প্রায় পঁয়ত্রিশ শতাংশ জমি কৃষিকাজের জন্য ব্যবহৃত হয়। ধর্মীয়ভাবে যুক্তরাষ্ট্রের মানুষ সাতষট্টি শতাংশ খ্রিস্টান, বাইশ শতাংশ ধর্মহীন, দুই শতাংশ ইহুদি, এক দশমিক তিন শতাংশ মুসলিম, চার দশমিক সাত শতাংশ অন্যান্য ধর্ম এবং তিন শতাংশ মানুষ তাদের ধর্মকে প্রকাশ করেনি। যুক্তরাষ্ট্রের কোনো নির্দিষ্ট সরকারি ভাষা নেই, তবে ইংরেজি এখানে কার্যত প্রধান ভাষা হিসেবে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এদেশের প্রায় আটাত্তর শতাংশ মানুষই ইংরেজি ভাষাতে কথা বলে। দ্বিতীয় সর্বাধিক কথিত ভাষা হল স্প্যানিশ। দেশটির মুদ্রা হল মার্কিন ডলার। পৃথিবীর সবচেয়ে গ্রহণযোগ্য এবং ব্যাপকভাবে ব্যবহৃত মুদ্রা হল এই মার্কিন ডলার। এটি আন্তর্জাতিক বাণিজ্য, বিনিয়োগ এবং মুদ্রার রিজার্ভ হিসেবে বিশ্বের অন্য কোনো দেশের জন্য প্রধান মুদ্রা হিসেবে ব্যবহৃত হয়। বিশ্বের কেন্দ্রীয় ব্যাংকগুলো তাদের রিজার্ভের বেশিরভাগই মার্কিন ডলারে ধরে রাখে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ, বিশ্বব্যাংক এবং জাতিসংঘের রিপোর্ট অনুসারে পৃথিবীর সবচেয়ে বড় অর্থনীতির দেশ হল মার্কিন যুক্তরাষ্ট্র। দুই হাজার চব্বিশ সালে এর আনুমানিক জিডিপি উনত্রিশ দশমিক এক ছয় আট ট্রিলিয়ন ডলার ছিল। এই দেশে এমন কিছু পণ্য এবং সেবা রয়েছে যা পুরো পৃথিবীর মানুষ ব্যবহার করছে প্রতিনিয়ত, যেমন Google, Google Maps, Gmail, YouTube, Windows operating system, Android operating system, Netflix, Microsoft Office, Facebook, Instagram, WhatsApp, Messenger, Intel A M D processor ইত্যাদি। টানা আঠারো বছর ধরে গ্লোবাল ফায়ার পাওয়ারে মার্কিন যুক্তরাষ্ট্র শীর্ষস্থান দখল করে আছে। পৃথিবীর বুকে যুক্তরাষ্ট্রের কতটি সামরিক ঘাঁটি রয়েছে? প্রশ্নটির উত্তর শুনলে অনেকেরই চোখ কপালে উঠে যাবে। পৃথিবীর ইতিহাসে অন্য কোনো দেশ বা অন্য কোনো সাম্রাজ্য বিশ্বজুড়ে এত সামরিক ঘাঁটি স্থাপন করেনি যতটি করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। বাংলাদেশি পত্রিকা কালবেলা তেরো নভেম্বর দুই হাজার তেইশে একটি প্রকাশিত প্রতিবেদনে বেস নেশন বইয়ের রেফারেন্স দিয়ে বলা হয়েছে যে পৃথিবীর অন্তত আশিটি দেশে প্রায় সাতশো পঞ্চাশটি আমেরিকান সেনাঘাঁটি রয়েছে। যদিও বিশ্লেষকদের ধারণা এগুলোর প্রকৃত সংখ্যা এর চেয়েও অনেক বেশি, কেননা মার্কিন প্রতিরক্ষা বিভাগ পেন্টাগন দেশটির সঠিক সামরিক তথ্য উপাত্ত কখনোই প্রকাশ করে না। যদিও উইকিপিডিয়ার তথ্য অনুসারে এই সংখ্যা অনেকটাই কম বলে দাবি করা হয়েছে। এছাড়াও বিশ্বে একশো উনসত্তরটি দেশে মার্কিন সেনা উপস্থিতি রয়েছে। মোতায়েন রয়েছে এক লক্ষ তেহাত্তর হাজার সেনা সদস্য। এসব সামরিক ঘাঁটি ও হাজার হাজার সেনা পরিচালনায় যুক্তরাষ্ট্র যে পরিমাণ অর্থ ব্যয় করে তা বিশ্বের শীর্ষ দশটি দেশের মোট ব্যয়ের চেয়েও বেশি। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সের তথ্য অনুসারে যুক্তরাষ্ট্র প্রতিবছর সামরিক খাতে খরচ করে আটশো একত্রিশ দশমিক সাত আট এক বিলিয়ন মার্কিন ডলার। দেশটির বিভিন্ন র্যাঙ্কিংয়ে পৃথিবীর প্রথম স্থানে রয়েছে, যেমন aircraft, fighter, attack types, transport, special mission, task force, helicopters, railway, roadway সহ অনেক ক্ষেত্রে। এত কিছুর পরেও যুক্তরাষ্ট্র শান্তি সূচকে অত্যন্ত খারাপ অবস্থানে রয়েছে। গ্লোবাল পিস ইন্ডেক্স দুই হাজার চব্বিশ অনুসারে দেশটি শান্তি সূচকে একশো বত্রিশতম স্থান দখল করেছে, যেখানে বাংলাদেশ তিরানব্বইতম এবং ভারত একশো ষোলোতম অবস্থান দখল করে আছে। অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে, যুক্তরাষ্ট্রকে অনেকটা শান্তিপূর্ণ দেশ বলে মনে হয়, তবে শান্তি সূচকে এত খারাপ অবস্থানে কেন? শান্তি সূচকে এত খারাপ অবস্থানে থাকার কারণ অভ্যন্তরীণ সংঘাত এবং সামরিক অস্থিরতা, বর্ণবাদ এবং সামাজিক বৈষম্য যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ সংঘাতের কারণ হয়ে দাঁড়িয়েছে। বিশ্বের শীর্ষ সামরিক খাতে ব্যয় যুক্তরাষ্ট্রের সামরিক ব্যয় বিশ্বের অন্য যে কোনো দেশের তুলনায় অনেক অনেক বেশি। এটি শান্তিসূচকের একটি গুরুত্বপূর্ণ সূচক, যেটি যুক্তরাষ্ট্রের র্যাঙ্কিংকে নিচু পর্যায়ে নিয়ে গিয়েছে। বিদেশে সংঘাতে অংশগ্রহণ।
যুক্তরাষ্ট্র প্রায়ই বিভিন্ন আন্তর্জাতিক সংঘাতে অংশগ্রহণ করে, যেমন ইরাক, আফগানিস্তান এবং সিরিয়ার যুদ্ধে তারা নিজেদের জড়িয়ে ফেলেছে। এসব হস্তক্ষেপ তাদের শান্তি রেটিংকে নেতিবাচকভাবে প্রভাবিত করে। বন্দুক সহিংসতা। যুক্তরাষ্ট্রে বন্দুক আইন তুলনামূলকভাবে শিথিল এবং বন্দুক সহিংসতার হার খুবই বেশি। বলা হয়ে থাকে যে যুক্তরাষ্ট্রে মানুষের চেয়ে বন্দুকের সংখ্যা বেশি। বিভিন্ন সমীক্ষা ও পরিসংখ্যানে দেখা গেছে যে যুক্তরাষ্ট্রে প্রতি একশো জন মানুষের বিপরীতে একশো বিশটিরও বেশি আগ্নেয়াস্ত্র রয়েছে। বিশ্বের আর অন্য কোনো দেশে এমন পরিস্থিতি নেই। প্রতি বছর হাজার হাজার মানুষ বন্দুকজনিত অপরাধে নিহত হয়। তাছাড়া বিশ্বের সবচেয়ে বেশি কারাবন্দী লোক রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের জেলখানাগুলিতে। যুক্তরাষ্ট্রের কারাগারে প্রায় বিশ লাখ বন্দী মানুষ রয়েছে, যা বিশ্বের অন্য কোনো দেশের তুলনায় অনেক বেশি। মার্কিন যুক্তরাষ্ট্রে অনেক ধরনের অপরাধের জন্য কঠোর শাস্তি দেওয়া হয়ে থাকে, যার ফলে কারাগারে বন্দীদের সংখ্যা দিনে দিনে অনেক বৃদ্ধি পায়। পৃথিবীতে যুক্তরাষ্ট্রের বহু মিত্র দেশ রয়েছে, যাদের সাথে বিভিন্ন সামরিক, অর্থনৈতিক এবং কূটনৈতিক সম্পর্ক স্থাপন করা আছে। এদের মধ্যে উল্লেখযোগ্য হল ন্যাটোর বাকি একত্রিশটি দেশ, যেগুলো যুক্তরাষ্ট্রের মিত্র, যেমন যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি, ইতালি, কানাডা ইত্যাদি। এছাড়া ইসরায়েল, জাপান, দক্ষিণ কোরিয়া, সৌদি আরব, ভারত, অস্ট্রেলিয়া প্রভৃতি দেশ। যুক্তরাষ্ট্রের সাথে ভালো সম্পর্ক নেই বা বৈরিতাপূর্ণ সম্পর্ক রয়েছে এমন দেশের মধ্যে উল্লেখযোগ্য হল রাশিয়া, চীন, উত্তর কোরিয়া, ইরান, ভেনিজুয়েলা, কিউবা প্রভৃতি দেশ। তবে এটা মনে রাখা উচিত হবে যে আন্তর্জাতিক সম্পর্ক সবসময় পরিবর্তনশীল। কোনো দেশ আজকে শত্রু তো কালকে মিত্র হয়ে উঠতে পারে। তাই এই ভিডিওর দেয়া তথ্যগুলো ডিসেম্বর দুই হাজার তেইশ পর্যন্ত ঠিক আছে, এরপর তা বদলে যেতেও পারে। অবাক করার মতো বিষয় হলো, শক্তিধর এই দেশটিও অতীতে ব্রিটিশদের দখলে ছিল, যেমনটি ছিল ভারত, বাংলাদেশ এবং পাকিস্তান। আঠারো শতকের মাঝামাঝি সময়ে উত্তর আমেরিকায় মোট তেরোটি ব্রিটিশ উপনিবেশ ছিল। চার জুলাই সতেরোশো ছিয়াত্তর সালে এই তেরোটি উপনিবেশ ব্রিটিশ শাসনের বিরুদ্ধে বিদ্রোহ করে এবং নিজেদের স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করে। এরপর কয়েক বছর যুদ্ধের পর সতেরোশো তিরাশি সালে প্যারিস চুক্তির মাধ্যমে ব্রিটেন যুক্তরাষ্ট্রের স্বাধীনতা স্বীকার করে। যুক্তরাষ্ট্র চার জুলাইকে ইন্ডিপেন্ডেন্স ডে হিসেবে উদযাপন করে। যুক্তরাষ্ট্রে অনেক দর্শনীয় ও বিখ্যাত স্থান রয়েছে যা তার প্রাকৃতিক সৌন্দর্য, সাংস্কৃতিক বৈচিত্র্য এবং আধুনিক স্থাপত্যের জন্য বিশ্বব্যাপী পরিচিত, যেমন গ্র্যান্ড ক্যানিয়ন। গ্র্যান্ড ক্যানিয়ন যুক্তরাষ্ট্রের অ্যারিজোনা অঙ্গরাজ্যে অবস্থিত একটি গিরিখাত। এর দৈর্ঘ্য চারশো ছেচল্লিশ কিলোমিটার, সর্বোচ্চ প্রস্থ উনত্রিশ কিলোমিটার এবং সর্বোচ্চ গভীরতা এক মাইলেরও অধিক। গ্র্যান্ড ক্যানিয়নের বিশাল আকারের কারণে এটি মহাকাশ থেকে স্পষ্টভাবে দেখা যায়। কলোরাডো নদীর মাধ্যমে মিলিয়ন মিলিয়ন বছর ধরে এই গিরিখাতের জন্ম হয়েছে। বিজ্ঞানীরা এখনও নিশ্চিত নন যে ঠিক কখন গ্র্যান্ড ক্যানিয়নের সৃষ্টি শুরু হয়েছিল।
নদীর স্রোত এবং ভূমিক্ষয়ের ফলে গিরিখাতের এই অদ্ভুত সুন্দর আকার তৈরি হয়েছে। আপনি যদি কোনো পাহাড় বা গিরিখাতের কাছে দাঁড়িয়ে শব্দ করেন, তবে তার প্রতিধ্বনি আপনি শুনতে পাবেন, কিন্তু গ্র্যান্ড ক্যানিয়নের কিছু অংশে শব্দের কোনো প্রতিধ্বনি হয় না। এই সাইলেন্স জোন পর্যটকদের জন্য বিস্ময়কর একটি অভিজ্ঞতা এনে দেয়। গ্র্যান্ড ক্যানিয়ন প্রকৃতির এক অবিশ্বাস্য নিদর্শন। এই গিরিখাতকে দেখলে মনে হয় প্রকৃতি কতটা শক্তিশালী। গ্র্যান্ড ক্যানিয়নকে পৃথিবীর প্রাকৃতিক সাত আশ্চর্যের একটি হিসেবে বিবেচনা করা হয়। ইয়েলোস্টোন ন্যাশনাল পার্ক যুক্তরাষ্ট্রের প্রথম এবং বিশ্বের প্রথম জাতীয় উদ্যান হিসেবে বিখ্যাত। এটি ওয়াইওমিং, মন্টানা এবং আইডাহো রাজ্যের মধ্যে অবস্থিত। ইয়েলোস্টোন তার বিশাল গেইসার, বন্যপ্রাণী এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিশ্বব্যাপী পরিচিত। ইয়েলোস্টোন ন্যাশনাল পার্ক প্রকৃতির এক অদ্ভুত জাদুঘর। এখানে আসলে মানুষ প্রকৃতির কাছে নিজেকে খুব ছোট মনে করে। নায়াগ্রা ফলস। নায়াগ্রা জলপ্রপাত উত্তর আমেরিকার একটি অত্যন্ত জনপ্রিয় পর্যটন স্থান। কানাডা ও যুক্তরাষ্ট্রের সীমান্তে অবস্থিত এই জলপ্রপাতের সৌন্দর্য ও শক্তি পর্যটকদের মুগ্ধ করে। ডেথ ভ্যালি। ডেথ ভ্যালি ক্যালিফোর্নিয়ার মোজাভে মরুভূমিতে অবস্থিত, যা উত্তর আমেরিকার সবচেয়ে গরম, শুষ্ক এবং নিচু স্থান হিসেবে পরিচিত। এটি বিশ্বের সবচেয়ে শুষ্ক ও উষ্ণতম স্থান। লুত মরুভূমির পরে সবচেয়ে বেশি শুষ্ক ও উষ্ণতম জায়গা। উনিশশো তেরো সালে ডেথ ভ্যালিতে ছাপ্পান্ন দশমিক সাত ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল। রেসট্র্যাক প্ল্যায়া নামে ডেথ ভ্যালির একটি অংশে বড় বড় পাথর নিজে থেকে এক জায়গা থেকে অন্য জায়গাতে চলে যায়। এই ঘটনা বিজ্ঞানীদের জন্য অনেক বছর ধরে একটি রহস্য ছিল। মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান সতেরোশো সাতাশি সালে সংগৃহীত হয় এবং আর এটি হলো পৃথিবীর সবচেয়ে পুরাতন এবং কার্যকর সংবিধান। দেশটিতে সাক্ষরতার হার প্রায় সার্বজনীন। এদেশের শিক্ষা ব্যবস্থা অত্যন্ত উন্নত। এদেশে বেশ কিছু উচ্চমানের শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যেমন Harvard University, Stanford University, Massachusetts University of Technology, California Institute of Technology, Princeton University ইত্যাদি। দেশটিতে চারশো বিশ জন বিভিন্ন ক্ষেত্রে নোবেল পুরস্কার পেয়েছেন, যা বিশ্বের সব দেশের মধ্যে সর্বোচ্চ। পৃথিবীর যেসব দেশের রাষ্ট্রপ্রধানেরা নোবেল পুরস্কার পেয়েছেন তাদের মধ্যে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপ্রধানেরা সংখ্যায় সবচেয়ে বেশি। বিশেষত তারা শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, যেমন Theodore Roosevelt, Woodrow Wilson, Jimmy Carter এবং বারাক ওবামা। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলেস শহরের একটি বিখ্যাত জেলা হল হলিউড, যা বিশ্ব চলচ্চিত্র শিল্পের কেন্দ্রবিন্দু হিসেবে পরিচিত। পৃথিবীর বিখ্যাত স্টুডিওগুলো যেমন প্যারামাউন্ট পিকচার্স, ইউনিভার্সাল স্টুডিওস এবং ওয়ার্নার ব্রাদার্স হলিউডের প্রতিষ্ঠিত হয়েছিল। সুপ্রিয় দর্শক, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।